আসসালামু আলাইকুম সুলাইমান ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু তো মাশাআল্লাহ দিল, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আজকে ভাই আজকে গরু আছে উনিশটা।
কতগুলো নিয়ে আসছেন ভাই আজকে? উনিশটা।
জি ভাই,
ভাই একটু যদি দর্শকদেরকে দামগুলো জানাতেন।
অবশ্যই জানাবো ভাই। বাচ্চা ছাড়ো
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখার মতো পাকিস্তানি শাহিওয়াল না?
ভাই, এটা হলো পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ জি ভাই।
কয় দাঁতের ভাই এটা?
ভাই এটা দুই দাঁতের।
দুই দাঁতের। কত দাম চাচ্ছেন?
এটা ছাড়ো, পান্ডা ছাড়ো ভাই। দাম না আজকে ভাই, আজকে ছোটো দাম।
ছোট দাম
হ্যাঁ ছোটো দাম, একবারে ছোটো দাম ভাই, যাদের জনগণ পাইলে যে শান্তি ভাই।
কত ভাই?
ভাই এগুলো যদি কোনো দর্শক নেয় দুশো পঁচিশ দাম, দুশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ। তারপরে কি আলোচনার একটু সুযোগ আছে না?
অবশ্যই অবশ্যই বার ভাই, যারা আপনার ভিডিও দেখে আইবো তাদের জন্য পাঁচ হাজার করে ছাড় আছে।
জি দর্শক দেখতে পাচ্ছেন আলোচনার সুযোগ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর দেখার মতো ষাঁড় গরু।
বাচ্চা একটা দেখেন ভাই, এটা গেট আপটা কি দেখেন ভাই গরুটা।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি গির, চুট শিং কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
এটা হলো ভাই গির গরু, নেপালি গির। জি ভাই, এটার দাম হয়েছে কোনো একশো, এটা ভাই একশো পঁয়ত্রিশ,
কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
এক লাখ পঁয়ত্রিশ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি
হ্যাঁ এটা হলো ভাই সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল।
এই বাচ্চাটার আগে দেখেন, এই যে দেখছেন, এটার নাম হচ্ছে সিন্ধি শাহিওয়াল।
জি ভাই, এটা কত চাচ্ছেন?
এটার দাম হলো একশো বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি সুলাইমান ভাইয়ের কাছে।
জি ভাই।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই
ভাই এটা হলো অরিজিনাল শাহিওয়াল ভাই, ঠিক আছে?
অরিজিনাল শাহিওয়াল।
তার নাভি চোট, মাথার শিং মানানসই একটা গরু ভাই, বুঝছেন বার ভাই?
জি ভাই,
এই গরুটা যদি কোনো দর্শক নেয় এটার দাম হলো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি জি
এটাও শাহিওয়াল ভাই, গেট আপ ভালো গরু, সুন্দর, একশো পঁচিশ দাম, একশো পঁচিশ দাম
এক লাখ পঁচিশ। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর একটা
এটার দাম ভাই। এবার এ গরুটা আবার একটু রেঞ্জ একটু বেশি, এই যে টাকাটা একটু বেশি, এটা গেট আপ ভালো, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা জি গেট আপ ভালো।
হ্যাঁ গেট আপ ভালো। এটা হইলো কোনো একবার একটা পিওর শাহিওয়াল, মাথায় চড়িয়ে চোট সুন্দর, নাভি কম্বল আছে ভালো।
আচ্ছা আচ্ছা
এগুলো যদি কোনো বাই নেয় একশো বত্রিশ দাম।
এক লাখ বত্রিশ।
জি ভাই।
ভাই এটা কি তা ভাই? এটা শিং তো বিশাল, কাঙ্করাজ।
না, এই যে ভাই এটা হলো কাঙ্করাজ, কাঙ্করাজ, এটার বংশের নাম হলো কাঙ্করাজ
কাঙ্করাজের শিং তো ভাই আরো বড় থাকে ভাই।
ভাই। এখন তো হবাই বাচ্চা না, এটা পরিপূর্ণ বয়স হলে অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
দেখছেন সিঙ্গিটা হলো কাঙ্করাজ ভাই। এটা যদি কোনো ভাই নেয় এগুলো একবারে একবার চিপ রেট বলে দিম আজকে।
জি
হ্যাঁ এগুলোর দাম হলো একশো পনেরো, একশো পনেরো।
জি ভাই, এক লাখ পনেরো হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আপনারা কিন্তু এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে সুলাইমান ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ বার ভাই, আপনি ভালো থাকবেন।
জি।